বিশ্বে সবচেয়ে বেশি আলু উৎপাদন করে চীন। একথা শুনলে অনেকেরই অবাক লাগতে পারে, কিন্তু বাস্তবতা হলো গোটা পৃথিবীতে যত আলু উৎপাদিত হয় তার সবচেয়ে বড় অংশটাই একা চীন উৎপাদন করে। এরপর রয়েছে ভারত, রাশিয়া, যুক্তরাষ্ট্র, ইউক্রেন, নেদারল্যান্ডস, বেলজিয়াম ও কানাডা। বিশেষ আধুনিক পদ্ধতিতে আলু চাষ করার ফলে এসব দেশে প্রতি একর জমিতে যে পরিমাণ আলু পাওয়া যায়, বাংলাদেশে এখনও তার চার ভাগের এক ভাগও পাওয়া যায় না। কারণ তাদের চাষের পদ্ধতি এতটাই উন্নত যে দেখলে মনে হয় আলু যেন মাঠে নয়, কোনো গবেষণাগারে জন্মায়। আলু চাষ শুরু হয় সঠিক বীজ নির্বাচন দিয়ে। আমাদের দেশে সাধারণত কৃষকরা বাজার থেকে ভালো মানের বীজ আলু কিনে নেন। এরপর সেগুলো কিছুদিন অল্প আলোয় রেখে দেওয়া হয়, যাতে ছোট ছোট সবুজ অঙ্কুর বের হয়। কিন্তু উন্নত দেশগুলোতে আলুর বীজ আসে সরাসরি ল্যাব থেকে, যেগুলো সম্পূর্ণ ভাইরাসমুক্ত। এই ছোট বীজ আলুগুলো প্রথমে গ্রিন হাউসে বড় করা হয়। এতে রোগ লাগার ঝুঁকি কমে এবং উৎপাদন অনেক বেড়ে যায়। এরপর শুরু হয় জমি প্রস্তুতির কাজ। আলু সবচেয়ে ভালো হয় দোআঁশ বা নরম মাটিতে, তাই জমিকে ঝুরঝুরে করতে লাঙল বা ট্র্যাক্টর দিয়ে দশ থেকে বারো বার চাষ দেওয়া হয়। এতে মাটি নরম হয়, পানি সহজে ঢুকতে পারে এবং গাছের শিকড় ঠিকভাবে ছড়িয়ে পড়তে পারে। সব প্রস্তুতি শেষে আসে আলু লাগানোর সময়। সাধারণত সোজা লাইনে নির্দিষ্ট দূরত্ব রেখে বীজ বসানো হয়, যাতে প্রতিটি গাছ নিজের জায়গা পায়। উন্নত দেশে এই কাজ করে রোবটিক ট্র্যাক্টর। জিপিএস প্রযুক্তির মাধ্যমে ঠিক করে দেওয়া থাকে কোথায় কত দূরত্বে বীজ যাবে, কত গভীরে যাবে আর কতটুকু সার লাগবে। ট্র্যাক্টর নিজেই সব হিসেব করে কাজ শেষ করে ফেলে। বীজ লাগানোর পর সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল সেচ। প্রথম দিকে বেশি পানি দিলে বীজ পচে যেতে পারে, আবার কম পানি দিলে গাছ ঠিকভাবে বেড়ে ওঠে না। আমাদের দেশে সাধারণত সেচ পাম্প দিয়ে পানি দেওয়া হয়, কিন্তু ইউরোপ বা কানাডায় ব্যবহার করা হয় আধুনিক স্প্রিংকলার ও ড্রিপ ইরিগেশন সিস্টেম, যেখানে গাছ ঠিক যতটা দরকার ততটাই পানি পায়। গাছ কিছুটা বড় হলে চারপাশ থেকে গাছের গোড়ায় মাটি তুলে দেওয়া হয়। এতে আলুর নিচে বড় হওয়ার জন্য জায়গা তৈরি হয়। যখন আলু গাছে ফুল আসে তখন বোঝা যায় মাটির নিচে আলু তৈরি হতে শুরু করেছে। আরও কিছুদিন পর পাতা হলুদ হয়ে শুকাতে থাকে, তখনই আলু তোলার উপযুক্ত সময়। আমাদের দেশে কৃষকরা সাধারণত কোদাল বা হাতে চালানো যন্ত্র দিয়ে আলু তোলেন, কারণ আলু কাটলে বাজারে ভালো দাম পাওয়া যায় না। কিন্তু উন্নত দেশগুলোতে আলু তোলা হয় বিশাল হারভেস্টার মেশিন দিয়ে। এই মেশিন মাটি তুলে আলু আলাদা করে ফেলে, মাটি, পাথর আর ময়লা আলাদা হয়ে যায়। আলু তোলার পর সেগুলো কিছুক্ষণ রোদে শুকানো হয়। এতে আলুর বাইরের খোসা শক্ত হয় এবং দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। এরপর আলুগুলো পাঠানো হয় বাজারে কিংবা ফ্যাক্টরিতে, যেখানে তৈরি হয় উন্নত মানের চিপস। চিপস তৈরির পুরো প্রক্রিয়া শুরু হয় আলু পরিষ্কার করার মাধ্যমে। ফ্যাক্টরিতে পৌঁছানোর পর আলুগুলো বড় ওয়াশিং মেশিনে ঢোকানো হয়। সেখানে পানি ও ঘূর্ণায়মান ব্রাশ দিয়ে মাঠের কাদা, বালু, মাটি আর শুকনো ডাটা সম্পূর্ণ পরিষ্কার করা হয়। এরপর আলুগুলো একটি লাইনে দাঁড়িয়ে যায়। স্বয়ংক্রিয় মেশিন দেখে নেয় কোন আলু সঠিক আকারের, দাগমুক্ত ও শক্ত। যেগুলো চিপস বানানোর জন্য উপযুক্ত সেগুলো সামনে এগিয়ে যায়, নষ্ট বা অনুপযুক্ত আলুগুলো আলাদা করে ফেলা হয়। পরের ধাপে যায় আলু খোসা ছাড়ানোর মেশিনে। এখানে খুব দ্রুত গতিতে আলুগুলো ঘুরিয়ে কোনো ক্ষতি ছাড়াই নিখুঁতভাবে খোসা ছাড়ানো হয়। তারপর আসে সবচেয়ে মজার ধাপ, স্লাইসিং। আলুগুলো এমন একটি কাটার মেশিনে ঢোকে যা প্রতি মিনিটে হাজার হাজার পাতলা গোল স্লাইস তৈরি করতে পারে। এই মেশিনের ধার এতটাই নিখুঁত যে প্রতিটি স্লাইসের পুরুত্ব একেবারে সমান হয়, ফলে সব চিপস একসাথে সমানভাবে ভাজা যায়। স্লাইস হওয়ার পর এগুলো ভালোভাবে পানিতে ধোয়া হয়, কারণ আলুর ভেতরের স্টার্চ যদি স্লাইসের গায়ে লেগে থাকে তাহলে ভাজার সময় চিপস কালচে হয়ে যেতে পারে বা একটার সাথে আরেকটা লেগে যেতে পারে। ধোয়ার পর স্লাইসগুলো ড্রাইং টানেলে যায়, হালকা বাতাসে পানি শুকিয়ে নেওয়া হয়। এরপর বিশাল তেল ভর্তি ফ্রায়ারে ঢুকতেই মুহূর্তের মধ্যে স্লাইসগুলো ফুলে ওঠে এবং মুচমুচে হয়ে যায়। পুরো ভাজার প্রক্রিয়াটা মাত্র কয়েক সেকেন্ডেই শেষ হয়। ভাজার পর চিপসগুলো কনভেয়ার বেল্টে উঠে আসে, যেখানে অতিরিক্ত তেল ঝরে যায়। এখন চিপস ভাজা হলেও এখনও স্বাদ যোগ করা হয়নি, তাই পরের ধাপে এগুলো ঢোকে বড় গোলাকার ড্রামে। এই ড্রামটি ঘুরতে থাকে আর ভেতরে চিপসগুলো ঘুরতে ঘুরতে উপর থেকে ছিটানো হয় লবণ, মশলা এবং নির্দিষ্ট ফ্লেভারের পাউডার। ড্রাম ঘোরার ফলে প্রতিটি চিপসের দুই পাশে সমানভাবে মশলা লেগে যায়। ফ্লেভার লাগানো শেষ হলে চিপসগুলো চলে আসে প্যাকেটিং লাইনে। এখানে দ্রুত গতির মেশিন চিপস ওজন করে নির্দিষ্ট পরিমাণে প্যাকেটে ভরে দেয় এবং উপরের অংশ সিল করে দেয়, যাতে বাতাস ঢুকতে না পারে। চিপসের প্যাকেটের ভেতরে যে ফোলা ভাব দেখা যায় সেটা সাধারণ বাতাস নয়, ওটা নাইট্রোজেন গ্যাস। এতে চিপস ভেঙে যায় না এবং দীর্ঘদিন টাটকা থাকে। এভাবেই মাটিতে লাগানো একটি আলু দীর্ঘ গবেষণা, প্রযুক্তি আর আধুনিক প্রক্রিয়ার মধ্য দিয়ে শেষ পর্যন্ত আপনার হাতের চিপসের প্যাকেট হয়ে পৌঁছে যায়।